Hello viewers, Achinto Dar free coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ হিস্ট্রি অনার্সে সিক্স সেমিস্টারে পড়ছো, তোমাদের সিসি ফোরটিন পেপারটির একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, ভিয়েতনামের মুক্তি সংগ্রামে হো চি মিনের অবদান কি? এই সংক্ষিপ্ত আকারে এই প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব এবং আলোচনা শেষে যে অ্যান্সার সেটি তোমাদের সামনে তুলে ধরবো। তার আগে বোর্ডে কি লেখা রয়েছে আমরা একবার দেখে নিই। ইতিহাস honours six semester C C fourteen, এখানে প্রশ্ন দেখো, ভিয়েতনামের মুক্তিযুদ্ধে বা ইন্দোচীনের মুক্তিযুদ্ধে হো চি মিন এর ভূমিকা। তো হো চি মিন কে ছিলেন, ভিয়েতনামের ইতিহাসে তিনি কেন স্মরণীয়, এটাই আমাদের মূল প্রশ্ন। দেখো, প্রতিটা দেশের জাতীয়তাবাদী আন্দোলনে একজন নেতা থাকে। ভিয়েতনামের ক্ষেত্রে সেই জাতীয়তাবাদী নেতা ছিলেন, সেই বিপ্লবী নেতা ছিলেন হো চি মিন, যার আসল নাম ছিল নগুয়েন I কুওক। তিনি তার প্রথম জীবন কাটান রাশিয়াতে। রাশিয়ায় তিনি শিক্ষা লাভ করেন এবং রাশিয়ার যে সমাজতন্ত্র, কমিউনিজম, যে বামপন্থী আদর্শ, তার দ্বারা তিনি দীক্ষিত হন এবং ভিয়েতনামে এসে তিনি সেই সাম্যবাদী আন্দোলনকে প্রসার করার চেষ্টা করেন। ঠিক এই সময়, আচ্ছা, এখানে একটা জিনিস মনে রাখতে হবে যে ভিয়েতনাম আমরা কাকে বলছি আর ইন্দোচীন কাকে বলছি। ভিয়েতনামের আগে বা পুরনো নাম ছিল Indochine. Laos, Cambodia, Annam, Tonkin, Hanoi এরকম কয়েকটি অঞ্চল নিয়ে গড়ে উঠেছিল ইন্দোচীন। ইন্দোচীনের ম্যাপটা যদি তোমরা একবার দেখো তাহলে বুঝতে পারবে এই সমগ্র অঞ্চলটি কিন্তু ইন্দোচীন। এবং এই ইন্দোচীনের দুটি বড় অংশ, নিচে কম্বোডিয়া, এই অংশটা কম্বোডিয়া, যেখানে একজন স্বাধীন রাজা রাজত্ব করতেন, আর উপরে ছিল লাওস, এখানেও কিন্তু একটি স্বাধীন রাজা রাজত্ব করতেন। লাওস এবং কম্বোডিয়া এই দুটি অঞ্চল এখন ভিয়েতনামের মধ্যে আছে ঠিকই, কিন্তু তখন যখন ইন্দোচীন গঠিত হয় তখন এই দুটি অঞ্চল কিন্তু এক প্রকার স্বাধীন ছিল। তো এই দুটি অঞ্চল নিয়ে এবং আরো কিছু অঞ্চল নিয়ে টংকিং, হ্যানয়, হাইফং এরকম বিভিন্ন অঞ্চল নিয়ে এই ভিয়েতনাম গঠিত। এবং এই ভিয়েতনামের ঠিক মাঝ বরাবর গেছে সতেরো ডিগ্রি অক্ষরেখা। এই সতেরো ডিগ্রি অক্ষরেখা ভিয়েতনামকে দুই ভাগে ভাগ করে দিয়েছে, উত্তর ভিয়েতনাম এবং দক্ষিণ ভিয়েতনাম। এই উত্তর ভিয়েতনামের উপরেই রয়েছে কিন্তু চীন দেশ, চীন, জাপান এই সমস্ত দেশগুলো রয়েছে। আর পশ্চিম দিকে রয়েছে ব্রহ্মদেশ, আর পূব দিকে রয়েছে প্রশান্ত মহাসাগর। তো এই হচ্ছে ভিয়েতনামের ম্যাপ। তো ভিয়েতনাম সম্পর্কে একটু আইডিয়া রাখা দরকার, মানে ম্যাপ সম্পর্কে, না হলে হো চি মিন সম্পর্কে বোঝা যাবে না। তা এই ইন্দোচীনে একসময় ফরাসিরা আধিপত্য স্থাপন করেছিল, বিশেষ করে আঠারোশো আটান্ন সালের পর ফরাসিরা এখানে উপনিবেশ তৈরি করে এবং তাদের ঔপনিবেশিক শাসন এখানে তারা চালাতে থাকে। কিন্তু ভিয়েতনামবাসীদের দাবি ছিল স্বায়ত্ত শাসন। এই দাবিটা তারা কার মাধ্যমে করেছিল? হোচিমিনের মাধ্যমে। হোচিমিন রাশিয়া থেকে ভিয়েতনামে আসেন এবং ভিয়েতনামের যারা কৃষক, যারা শ্রমিক, তাদেরকে একত্রিত করে তিনি একটা জাতীয়তাবাদী আন্দোলন গড়ে তোলেন এবং ফরাসি সরকারের কাছে স্বশাসন অর্থাৎ স্বায়ত্ত শাসনের দাবি তারা করেছিলেন। এই সময় দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরেও দেখা যায় যে ফরাসি সরকার এই স্বায়ত্ত শাসনের দাবি নিয়ে খুব একটা তারা উচ্চবাচ্য করছেন না। তখন হো চি মিন কৃষক শ্রমিকদের সংগঠিত করে তার জাতীয়তাবাদী আন্দোলনকে অনেকটা জোরদার করে তোলেন এই ফরাসি সরকারের বিরুদ্ধে এবং তৈরি করেন উনিশশো ত্রিশ সালে তৈরি করেন ভিয়েতনাম ওয়ার্কার্স পার্টি। এই ভিয়েতনাম ওয়ার্কার্স পার্টি পরবর্তীকালে নাম ধারণ করে ভিয়েতনাম কমিউনিস্ট পার্টি, যার প্রধান ছিলেন এই হো চি মিন। এবার ভিয়েতনামের এই মুক্তিযুদ্ধে ভিয়েত মিন পর্ব বলে একটি পর্ব আছে। ভিয়েত মিন সেটা কি? দেখো, এই দ্বিতীয় বিশ্বযুদ্ধ যখন চলছে তখন এই ভিয়েতনামের রাজনীতিতে একটা ব্যাপক পরিবর্তন আসে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষে যে সম্মেলন দুটি হয়েছিল, একটি হচ্ছে পটসডাম সম্মেলন আর একটি হচ্ছে ইয়াল্টা সম্মেলন। তা পটসডাম সম্মেলনে বলা হয় যে ভিয়েতনামকে সতেরো ডিগ্রি অক্ষরেখা অনুযায়ী দুভাগে ভাগ করা হবে। উত্তর ভিয়েতনাম এই অঞ্চলটি থাকবে পার্শ্ববর্তী যে চীন সরকার আছে সেই কুওমিনটাং চীন, তার অধীনে থাকবে এই উত্তর ভিয়েতনাম। আর দক্ষিণ ভিয়েতনাম থেকে ফরাসি সরকার হটে যাবে, এখানে এই অঞ্চলের দায়িত্ব পাবে ব্রিটেন। এইভাবে পটসডাম সম্মেলনের সিদ্ধান্ত হয় এবং পরে দেখা যায় যে এই উত্তর ভিয়েতনাম থেকে কুওমিনটাং চীন সে এই উত্তর ভিয়েতনামের দায়িত্ব হোচিমিনের হাতে দিয়ে কুওমিনটাং চীন তার বাড়ি ফিরে যায়। ঠিক সেই সময় দক্ষিণ ভিয়েতনাম, যেটি ব্রিটেনের অধিকারে ছিল পটসডাম সম্মেলন অনুযায়ী, সেই ব্রিটেনও এই অঞ্চলের শাসনভার ফ্রান্সের হাতে দিয়ে সেও কিন্তু বাড়ি চলে আসে। অর্থাৎ উত্তর ভিয়েতনাম চলে গেল হোচিমিনের হাতে এবং দক্ষিণ ভিয়েতনাম চলে গেল ফ্রান্সের হাতে। কিন্তু ফ্রান্স বা ফরাসি সরকার শুধুমাত্র এই দক্ষিণ ভিয়েতনাম নিয়ে সন্তুষ্ট ছিলেন না, তাদের লক্ষ্য ছিল সমগ্র ভিয়েতনামকে দখল করা। অন্যদিকে হোচিমিন, যিনি উত্তর ভিয়েতনামের প্রধান ছিলেন এবং উত্তর ভিয়েতনামের তিনি একটা আলাদা সরকার তৈরি করেন, উত্তর ভিয়েতনাম গণতন্ত্র প্রজাতন্ত্র, সেই উত্তর ভিয়েতনামের হোচিমিনেরও লক্ষ্য ছিল সমগ্র দক্ষিণ ভিয়েতনামকে জয় করে দখল করে একটাই ভিয়েতনাম তৈরি করা। অর্থাৎ এখানে এই পটসডাম সম্মেলনের ভিতর দিয়েও কিন্তু যে সংঘর্ষের বীজ সেটাকে বপন করা হয়।
একটা সময় ফ্রান্স সে দক্ষিণ ভিয়েতনাম নিয়ে সন্তুষ্ট না থেকে উত্তর ভিয়েতনাম আক্রমণ করে এবং এই যে হাইফং অঞ্চল, দেখো সমুদ্র তীরবর্তী প্রশান্ত মহাসাগরের এই হাইফং অঞ্চলে ফ্রান্স বোমা বর্ষণ করে এবং এই বোমা বর্ষণ করে প্রায় ছয় হাজার নিরীহ ভিয়েতনামবাসীকে তারা হত্যা করে। এই ঘটনা সমগ্র বিশ্বে একটা চাঞ্চল্য সৃষ্টি করে এবং ভিয়েত নামীরা এই হোচিমিনের নেতৃত্বে তারা ব্যাপকভাবে আন্দোলনে, মানে ফরাসি সরকারের বিরুদ্ধে আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে। এই সময় হোচিমিন জেনারেল গিয়াপের নেতৃত্বে একটি গুপ্ত বাহিনী গঠন করেন, যাকে আমরা বলছি গেরিলা বাহিনী। এই গেরিলা বাহিনীর তিনি নাম দিয়েছিলেন ভিয়েতমিন। তাই এই সময়টা, অর্থাৎ এই ফ্রান্সের বিরুদ্ধে এই সময়টা, এই সংঘর্ষের সময়টাকে বলা হয় ভিয়েতমিন পর্ব। এই পর্বে কি হচ্ছে, ফ্রান্স দক্ষিণ ভিয়েতনাম অতিক্রম করে উত্তর ভিয়েতনামে হাইফং অঞ্চলে বোমা বর্ষণ করে ছ হাজার নিরীহ ভিয়েতনামিকে হত্যা করে এবং এই উত্তর ভিয়েতনামের সাথে দক্ষিণ ভিয়েতনামের এই সংঘর্ষ প্রায় আট বছর ধরে চলেছিল এবং আট বছর ধরে চলার পর একটা সময় ফ্রান্সের এক সেনাপতি নেভারে, তিনি একটা নেভারে প্ল্যান তৈরি করেছিলেন। সেই প্ল্যান অনুযায়ী এই উত্তর ভিয়েতনামের দিয়েন বিয়েন ফু বলে একটি গ্রামে একটা ঘাঁটি, একটা অস্ত্রাগার তিনি গোপনে তৈরি করেন। এই খবর ভিয়েতনামীদের কাছে বা ভিয়েতমিন যে সেনাবাহিনী, সেই সেনাবাহিনীর প্রধান জেনারেল গিয়াপের কাছে পৌঁছায়। গিয়াপ সময় মতো অতর্কিতে এই দিয়েন বিয়েন ফুকে ঘিরে ফেলেন। প্রায় পঁচিশ হাজার ফরাসি বাহিনী তখন ওই দুর্ভেদ্য ঘাঁটিতে ছিল এবং তারা চুয়ান্ন দিন অবরুদ্ধ থাকার পর তারা আত্মসমর্পণ করে এই দিয়েন বিয়েন ঘটনার ভিতর দিয়ে। তা ফরাসি সরকার দীর্ঘ আট বছর ধরে ভিয়েতনামে এসে উত্তর ভিয়েতনামের সাথে যে যুদ্ধ করেছিল, অবশেষে দিয়েন বিয়েন ফুর ঘটনার ভিতর দিয়ে তারা আত্মসমর্পণ করতে বাধ্য হয়। এবং পরের দিন আটই মে উনিশশো চুয়ান্ন জেনেভা, সুইজারল্যান্ডের জেনেভাতে একটা সম্মেলন বসে এই ভিয়েতনাম সমস্যার সমাধান কল্পে। সেখানে লাওস, কম্বোডিয়ার প্রধানমন্ত্রী হোচিমিন, চীনের প্রধানমন্ত্রী, রাশিয়ার প্রধানমন্ত্রী, ফ্রান্সের প্রধানমন্ত্রী, আমেরিকান প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট সবাই সেখানে উপস্থিত থাকেন এবং সেখান থেকে সিদ্ধান্ত হয় যে সতেরো ডিগ্রি অক্ষরেখা অনুযায়ী দুটো ভিয়েতনাম তৈরি হবে, একটি উত্তর ভিয়েতনাম, একটি দক্ষিণ ভিয়েতনাম। উত্তর ভিয়েতনাম থাকবে হোচিমিনের নেতৃত্বাধীন এবং দক্ষিণ ভিয়েতনাম থাকবে ফরাসি সমর্থিত এই ভিয়েতনামীদের মধ্য থেকে একজন একটা মানে ফরাসি সরকারের প্রভাবাধীন একটি সরকার এখানে প্রতিষ্ঠিত হবে। ফ্রান্স সরাসরি এই দক্ষিণ ভিয়েতনামে থাকবে না, তবে তাদের সমর্থন নিয়ে এখানে একটি অন্য সরকার প্রতিষ্ঠিত হবে। যদিও পরবর্তীকালে এই ফ্রান্সের জায়গায় আমেরিকা এসে হস্তক্ষেপ করে, দক্ষিণ ভিয়েতনামকে কবজা করে নেয় এবং উত্তর ভিয়েতনামে তারা আক্রমণ করে এবং এটা নিয়ে অনেক দিন ধরে ফাইট চলে ভিয়েতনামের সাথে আমেরিকার, এবং একটা সময় আমেরিকা পরাজিত হয়। আমেরিকা এই প্রথম তার দেশে, নিজের দেশের বাইরে কোনো একটা দেশের সাথে যুদ্ধ করতে গিয়ে হেরে গিয়েছিল এই ভিয়েতনামে। তা ভিয়েতনামের যুদ্ধ আমেরিকার ইতিহাসে একটি কলঙ্কজনক অধ্যায়। উনিশশো চুয়ান্নর পর, জেনেভা সম্মেলনের পর ফ্রান্সের যে প্রভাব সেটা আর থাকে না ভিয়েতনামে বা ইন্দোচীনে, যাকে আমরা ইন্দোচীন বলছি, বর্তমান তার নাম ভিয়েতনাম। তো এই ভিয়েতনাম থেকে ফরাসি সরকার সরে যায় উনিশশো চুয়ান্ন জেনেভা সম্মেলনের ভিতর দিয়ে এবং সেখানে এসে হাজির হয় আমেরিকা যুক্তরাষ্ট্র। এই আমেরিকা যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে প্রায় কুড়ি পঁচিশ বছর ধরে ভিয়েতনামিরা গেরিলা যুদ্ধের ভিতর দিয়ে, ফাইট করার ভিতর দিয়ে, সংঘর্ষ যুদ্ধের ভিতর দিয়ে, অনেক রক্তাক্ত ইতিহাসের ভিতর দিয়ে ভিয়েতনাম একটা সময় উনিশশো বাহাত্তর সাল নাগাদ গিয়ে সে স্বাধীনতা লাভ করে এবং উত্তর এবং দক্ষিণ ভিয়েতনামের মধ্যে যে ব্যবধান ছিল সে ব্যবধানটা মুছে যায়, একটাই ভিয়েতনাম আত্মপ্রকাশ করে, স্বাধীন গণতন্ত্র ভিয়েতনাম। তাই এখানে হোচিমিনের ভূমিকাটা কিন্তু উনিশশো চুয়ান্ন সাল পর্যন্ত, অর্থাৎ এখানে জেনেভা সম্মেলনের পরবর্তীকালে তিনি মারা যাচ্ছেন, কিন্তু তার মৃত্যুর পরেও আরেকটা নতুন অধ্যায় শুরু হচ্ছে ভিয়েতনামে, সেটা হচ্ছে আমেরিকার পর্ব। অর্থাৎ আমে ভিয়েতনামের এই দক্ষিণ অংশ একটা সময় ফরাসিরা অধিকার করে, তার বিরুদ্ধে হোচিমিন সংগ্রাম করেন এবং ফরাসি বাহিনীকে পরাজিত করেন এবং সেখানে একটা সম্মেলনের আয়োজন করেন, জেনেভা সম্মেলন। আর এর পরের ইতিহাস যেটা রয়েছে আমেরিকার ইতিহাস, আমেরিকায় দক্ষিণ ভিয়েতনামে এসে হস্তক্ষেপ করে এবং উত্তর ভিয়েতনামের সাথে দীর্ঘ কুড়ি বছর ধরে তারা তার সেই যুদ্ধ তারা চালিয়ে যান এবং একটা সময় পরাজিত হয়ে আমেরিকা ফিরে আসেন এবং দুই ভিয়েতনাম ঐক্যবদ্ধ হয়। তো এই ছিল মূল ঘটনা। এখানে হোচিমিনের অবদানটা কোথায়? হোচিমিনের অবদান, হোচিমিন প্রথম যখন রাশিয়ায় ছিলেন, তারপরে যখন ভিয়েতনামে ফিরে আসেন তখন তিনি স্বায়ত্ত শাসনের দাবি করেন এবং স্বায়ত্ত শাসন না পেয়ে তিনি কৃষক শ্রমিকদেরকে নিয়ে জাতীয়তাবাদী আন্দোলন শুরু করেন এবং সেখানে সমগ্র ভিয়েতনাম জাতির নেতায় পরিণত হন। তাকে চাচা হো বলা হয়, চাচা হো। এই হোচিমিন, যার নামে হোচিমিন সিটি পর্যন্ত রয়েছে, রাজধানী পর্যন্ত রয়েছে ভিয়েতনামে, এই হো চি মিন জাতীয়তাবাদী সরকার মানে দল তৈরি করেন এবং নাম দেন ভিয়েতনাম ওয়ার্কার্স পার্টি, যার আরেক নাম ভিয়েতনাম কমিউনিস্ট পার্টি। পরবর্তীকালে তিনি উত্তর ভিয়েতনামের বিভিন্ন অঞ্চল একত্রিত করে তিনি ভিয়েতমিন প্রজাতন্ত্র বলে একটি সরকার প্রতিষ্ঠা করেন উত্তর ভিয়েতনামে এবং দক্ষিণ ভিয়েতনামকে দখল করার জন্য তিনি চেষ্টা চালিয়ে যান। এই সময় দক্ষিণ ভিয়েতনামের ফ্রান্স সে উত্তর ভিয়েতনাম আক্রমণ করে এবং দিয়েন বিয়েন ফুতে গিয়ে সে পরাজিত হয় এবং সমগ্র ভিয়েতনাম এই সময় একত্রিত হতে পারত, কিন্তু জেনেভা সম্মেলনে ঠিক করে দেওয়া হয় দুই ভিয়েতনাম আলাদা থাকবে সতেরো ডিগ্রি অক্ষরেখা বরাবর। পরবর্তীকালে এখানে চলে আসে আমেরিকা দক্ষিণ ভিয়েতনামে, ফলে আবার একটা নতুন অধ্যায় শুরু হয় উত্তর ভিয়েতনাম এবং দক্ষিণ ভিয়েতনামের মধ্যে এক দীর্ঘস্থায়ী সংঘর্ষের ইতিহাস শুরু হয়। অর্থাৎ উত্তর ভিয়েতনামীরা তারা দক্ষিণের আমেরিকার সরকারের বিরুদ্ধে তারা দীর্ঘদিন ধরে লড়াই করে। এই পর্বে কিন্তু হো চি মিন ছিলেন না, হো চি মিন ছিলেন ফরাসি অধ্যায় পর্যন্ত, উনিশশো চুয়ান্নর জেনেভা সম্মেলন পর্যন্ত। অর্থাৎ ভিয়েতনামিরা যে গেরিলা যুদ্ধের ভিতর দিয়ে পরবর্তীকালে আমেরিকার কাছ থেকে স্বাধীনতা ছিনিয়ে নিয়েছে বা দুই ভিয়েতনাম ঐক্যবদ্ধ হয়েছে, তার পথ দেখিয়েছিলেন হো চি মিন। হো চি মিনই সমগ্র জাতিকে ঐক্যবদ্ধ করে একটা জাতিতে পরিণত করেন, একটা একটাই মাত্র কমিউনিস্ট পার্টি তৈরি করেন, একটাই ভিয়েতমিন গেরিলা বাহিনী তৈরি করেন এবং সমগ্র জাতিকে ঐক্যবদ্ধ করেন, উদ্বুদ্ধ করেন স্বাধীনতা সংগ্রাম। এটাই ছিল হো চি মিনের অবদান। এই কারণে তিনি একটা উজ্জ্বল জ্যোতিতে পরিণত হয়েছেন এই চাচা হো বা হো চি মিন। তো এর যে অ্যান্সার রয়েছে সেই অ্যান্সার নিয়ে আমি এবার অন স্ক্রিনে তোমাদের সামনে আলোচনা করছি। C U B A history honours six semester C C fourteen marks five, হোচিমিনের নেতৃত্বে ইন্দোচীন বা ভিয়েতনামের মুক্তি সংগ্রাম। বিশ্বে এক অন্যতম শ্রেষ্ঠ বিপ্লবী নেতা হলেন হো চি মিন। তার প্রকৃত নাম ছিল নগুয়েন I কুও। দক্ষিণ পূর্ব এশিয়ায় কোচিন চীন, আন্নাম, টংকিন, কম্বোডিয়া ও লাওস এই পাঁচটি অঞ্চল নিয়ে গঠিত ছিল ইন্দোচীন, যার বর্তমান নাম ভিয়েতনাম। আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে ফ্রান্স ইন্দোচীন দখল করে সেখানে তার উপনিবেশ গড়ে তোলে। এই ইন্দোচীনে সংগ্রামী নেতা হিসেবে হো চি মিনের রাজনৈতিক জীবনের সূত্রপাত। রাশিয়ায় শিক্ষাপ্রাপ্ত ও সাম্যবাদী আদর্শে দীক্ষিত এই কমিউনিস্ট একনিষ্ঠ কমিউনিস্ট ইন্দোচীন তথা ভিয়েতনামের জাতীয়তাবাদী মুক্তি সংগ্রামের ইতিহাসে এক অনবদ্য ভূমিকা গ্রহণ করেছিলেন। তো এই ছিল এর ইন্ট্রোডাকশনস অর্থাৎ ভূমিকা। এরপরে দেখো কি বলা হচ্ছে, বিংশ শতকের শুরু থেকেই ইন্দোচীনে জাতীয়তাবাদী আন্দোলনের সূচনা। তবে স্বশাসনের আশায় প্রথম বিশ্বযুদ্ধকালে তারা ফ্রান্সকে পূর্ণভাবে সাহায্য করেছিল, কিন্তু যুদ্ধ শেষে বিজয়ী ফ্রান্সের মনোভাব ও ব্যবহার তাদের হতাশ করে। স্বশাসনের ব্যাপারে যে কোনো রকম সাহায্য না করায় ক্ষুব্ধ ইন্দোচীনে জাতীয়তাবাদী মুক্তি সংগ্রাম প্রবল হয়ে ওঠে।
ওই সংগ্রামে ইন্দোচীনের শ্রমিক কৃষক শ্রেণী ঐক্যবদ্ধভাবে অংশগ্রহণ করেছিল। তাদের নেতা ছিলেন ডক্টর হো চি মিন। এই পর্যায়ে উনিশশো তিরিশে Ho Chi Minh Vietnam Workers Party নামে একটি রাজনৈতিক সংগঠন গড়ে তোলেন। পরবর্তীকালে এটি ভিয়েতনাম কমিউনিস্ট পার্টি নামে পরিচিত হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধে ইন্দোচীনে শুরু হয় দ্রুত পট পরিবর্তন। ইন্দোচীন উনিশশো একচল্লিশে হো চি মিনের নেতৃত্বে ভিয়েত মিন নামে পরিচিত League for the Independence in Vietnam নামে একটি জাতীয়তাবাদী সংগঠন গড়ে তুলে ফ্যাসিবাদী বা ফ্যাসি বিরোধী প্রচার অভিযান শুরু করে। এই সময় নগুয়েন গিয়াপের সহযোগিতায় হো চি মিন একটি গুপ্ত বাহিনী গড়ে তোলেন। ভিয়েতনামের ইতিহাসে এই উনিশশো একচল্লিশ থেকে ছেচল্লিশ সময়কাল ভিয়েতমিন পর্ব নামে পরিচিত। প্যারা করে দেখো, এটি শেষ প্যারা। এদিকে ইন্দোচীনে ফরাসি সাম্রাজ্যবাদের অবসান ও জাপানের আবির্ভাবের সুযোগে আন্নাম, কম্বোজ, লাওস স্বাধীনতা ঘোষণা করে। সুযোগ বুঝে হো চি মিন টংকিনের সাতটি প্রদেশ নিজ কর্তৃত্ব প্রতিষ্ঠা করেন এবং পরে বিশ্বযুদ্ধে জাপানে আত্মসমর্পণের সঙ্গে সঙ্গে তিনি হ্যানয় নিজ অধিকারে আনেন উনত্রিশে আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দ। কদিন পরেই দোসরা সেপ্টেম্বর উনিশশো পঁয়তাল্লিশ হো চি মিনের নেতৃত্বে তারই অধিকৃত স্থানে প্রতিষ্ঠিত হয় ভিয়েতনাম গণতান্ত্রিক প্রজাতন্ত্র। উনিশশো পঁয়তাল্লিশে জুলাই মাসে পটসডাম সম্মেলনে স্থির হয় যে জাপানের আত্মসমর্পণের পর ইন্দোচীনের সতেরো ডিগ্রি অক্ষরেখার উত্তরে কুওমিনটাং চীন এবং দক্ষিণে ব্রিটেন দায়িত্ব গ্রহণ করবে। কিন্তু যুদ্ধ শেষে ফ্রান্স আবার ইন্দোচীনে তার কর্তৃত্ব প্রতিষ্ঠায় অগ্রসর হলে ব্রিটেন তার দায়িত্বপ্রাপ্ত অঞ্চল ফ্রান্সকে ছেড়ে দেয়। এদিকে কুওমিনটাং চীনও হো চি মিনের হাতে ক্ষমতা হস্তান্তর করে উত্তর ইন্দোচীন ছেড়ে চলে যায়। এদিকে ফ্রান্স দক্ষিণ ইন্দোচীন নিয়ে সন্তুষ্ট ছিল না, তার লক্ষ্য ছিল গোটা ইন্দোচীন। কিন্তু বিপরীত দিকে সমগ্র ভিয়েতনামের ঐক্য ও স্বাধীনতা ছিল হো চি মিনের একমাত্র লক্ষ্য। ফলে ফ্রান্সের সঙ্গে ভিয়েতনামি জাতীয়তাবাদীদের যুদ্ধ ছিল অনিবার্য। উনিশশো ছেচল্লিশের নভেম্বরে ফ্রান্স হাইফং এ বোমাবর্ষণ করলে প্রায় ছয় হাজার ভিয়েতনামের মৃত্যু হয়। এই ঘটনাকে কেন্দ্র করে শুরু হওয়া যুদ্ধ প্রায় আট বছর ধরে চলেছিল। এই সময় ভিয়েতমিন গেরিলারা যথেষ্ট সাফল্য লাভ করেছিল। দেখো, এর সাথে আরেকটু লিখলে ভালো হয়। এইভাবে হো চি মিনের নেতৃত্বে ভিয়েতনামের মুক্তিযুদ্ধ প্রবল আকার ধারণ করে। অবশেষে উনিশশো তিপ্পান্নর শেষ ভাগের থেকে ফরাসি বাহিনীর বিপর্যয় শুরু হয়। উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে প্রথমে হ্যানয় ও পরে হাইফং তাদের হাতছাড়া হয়। শেষ পর্যন্ত উত্তর ভিয়েতনামে দিয়েন বিয়েন ফুর যুদ্ধে জেনারেল গিয়াপের কাছে ফরাসি সেনা আত্মসমর্পণ করতে বাধ্য হয় সাতই মে উনিশশো চুয়ান্ন। এইভাবে উত্তরাংশের এক বিশাল অঞ্চল ভিয়েতনাম গেরিলা বাহিনীর অধিকারে আসে। অবশেষে উনিশশো চুয়ান্নয় জেনেভায় হো চি মিন সরকারের সঙ্গে ফ্রান্স এক চুক্তি স্বাক্ষর করে। চুক্তি অনুসারে সতেরো ডিগ্রি অক্ষাংশ অনুসারে ভিয়েতনামকে দুটি অংশে বিভক্ত করা হয়। উত্তরাংশে হো চি মিনের নেতৃত্বে গঠিত গণতন্ত্রী বা গণপ্রজাতন্ত্রী ভিয়েতনামের সার্বভৌমত্ব স্বীকৃতি লাভ করে। কাজেই দেখা যাচ্ছে যে উনিশশো চুয়ান্নর জেনেভা সম্মেলনের দ্বারা শান্তি স্থাপিত হলেও হো চি মিন কিন্তু তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারেননি। এতদ সত্ত্বেও সাম্রাজ্যবাদের বিরুদ্ধে ভিয়েতনামবাসীর মুক্তি সংগ্রামে তার নেতৃত্ব যে নিঃসন্দেহে এক অবিস্মরণীয় ঘটনা, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। ভিয়েতনামের ইতিহাসে ভিয়েতনামবাসীর অতি প্রিয় চাচা হো তাই চিরদিনের এক অনির্বাণ জ্যোতি হয়ে আছেন। তো এই ছিল ভিয়েতনামের মুক্তিযুদ্ধে হো চি মিনের ভূমিকা। এটি সংগ্রহ করে পরীক্ষার প্রস্তুতি নাও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও ক্লাসে। ততক্ষণ চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।